হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুর রশিদ সোহাগ, founder, C E O and chairman, Pupil School Bus Limited. অভিভাবকদের ভোগান্তি কমাতে এবং বাচ্চাদের নিরাপদ স্কুল যাত্রা নিশ্চিত করতে আমরা বাংলাদেশ সরকার স্বীকৃত এবং পুরস্কারপ্রাপ্ত বাংলাদেশের একমাত্র অ্যাপস ভিত্তিক স্টুডেন্ট ট্রান্সপোর্টেশন সার্ভিস নিয়ে কাজ করছি গত দেড় বছর যাবৎ। ব্যক্তিগত ভোগান্তি এবং অভিভাবকদের বিভিন্ন ভোগান্তিগুলো আমি অবজারভেশনের পরে ভোগান্তিগুলোর জন্য আমরা সরাসরি পাঁচশোর বেশি অভিভাবকের সাথে কথা বলি এবং সেখান থেকে আমরা যখন বুঝতে পারি যে মার্কেটে আমাদের এই সার্ভিসটা খুবই নিড, তখন আমরা আমাদের যাত্রা শুরু করি। আমাদের বর্তমানে ছয়জন কো ফাউন্ডার মিলে আমরা এই কোম্পানিটাকে রান করছি। আমরা প্রত্যেকটা বাচ্চাকে পিক এবং ড্রপ করি বাসার সামনে থেকে। বাসার সামনে থেকে পিক করে আমরা স্কুলে ড্রপ করি, স্কুল ছুটি শেষে স্কুল থেকে পিক করে আমরা আবার বাসার সামনে ড্রপ করি। প্রতিবার আমাদের অভিভাবকগণ আমাদের অ্যাপসের থ্রুতে এস এম এস নোটিফিকেশন বা পুশ নোটিফিকেশন পেয়ে থাকেন যে তার বাচ্চা পিক হয়েছে কোথায় এবং ড্রপ করেছে কোন স্কুলে। ইন the main time অভিভাবকরা চাইলে আমাদের অ্যাপসের মাধ্যমে তার বাচ্চার সঠিক লোকেশনটা ট্র্যাক করতে পারেন, এমনকি আমাদের গাড়িতে বাচ্চারা কি অবস্থায় আছে লাইভ ক্যামেরা ভিউতে দেখতে পারেন। প্রত্যেকটা গাড়িতে বাচ্চাদের টেক কেয়ারের জন্য রেখেছি একজন শিক্ষিত এবং প্রশিক্ষণপ্রাপ্ত ফিমেল গাইড এবং আমাদের প্রত্যেকটা ড্রাইভার খুব প্রফেশনাল ভাবেই আমরা নির্বাচন করি। তো আমাদের এই সার্ভিসের আওতায় বর্তমানে বাংলাদেশে দুই হাজার শিক্ষার্থী এবং আমরা গত এক বছরে প্রায় এক কোটি টাকা প্লাস রেভিনিউ আর্ন করেছি। আমাদের ভবিষ্যৎ প্ল্যান হচ্ছে আমরা বাংলাদেশের প্রত্যেকটা বিভাগীয় শহরে আগামী পাঁচ বছর আমরা প্রায় এক লক্ষ শিক্ষার্থীকে আমাদের সার্ভিসের আওতায় নিয়ে আসতে আমরা সক্ষম হব। আমরা স্মার্ট বাংলাদেশ অ্যাক্সেলারেটরকে আমি ধন্যবাদ জানাই। আমরা তাদের মাধ্যমে অনেক ভালো কিছু শিখতে পেরেছি, যেগুলো ইমপ্লিমেন্ট করে আমরা আমাদের স্টার্ট আপকে উত্তরোত্তর সমৃদ্ধি নিয়ে আসতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।